আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব কত মাস বয়স থেকে বাচ্চাদের গরুর দুধ খাওয়াতে পারবেন এবং সেই গরুর দুধ কখন ও কিভাবে খাওয়াবেন, গরুর দুধ দিয়ে তৈরি করা খাবার বাচ্চাকে কত মাস বয়সে খাওয়াতে পারবেন, সবটাই আজকের বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আপনি একটা বাচ্চাকে গরুর দুধ খাওয়াতে পারবেন সরাসরি তার যখন 12 মাস বয়স হবে, অর্থাৎ 1 বছর যখন তার বয়স পূর্ণ হবে তখন থেকে তাকে চাইলে আপনারা সরাসরি গরুর দুধ খাওয়াতে পারবেন। গরুর দুধ শরীরকে ভালো ও সুস্থ রাখার পাশাপাশি শরীরে শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, দাঁত ও হাড় মজবুত রাখে, মাংসপেশি গঠনে সহায়তা করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে, পাকস্থলী সুস্থ রাখে ও হজম শক্তি বাড়ায়। গরুর দুধে রয়েছে উচ্চমানের প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস, এতে রয়েছে সোডিয়াম থাকে মায়ের দুধের 4 গুণ বেশি, পটাশিয়াম রয়েছে 3 গুণ বেশি এবং ফসফরাস থাকে 6 গুণেরও বেশি। 1 বছরের শিশুর কিডনি, লিভার অপরিপক্ক থাকে। দুধে উচ্চমানের প্রোটিন থাকায় বাচ্চাদের হজমের সমস্যা হয়, যার কারণে 1 বছরের আগে বাচ্চাদেরকে গরুর দুধটা দিতে নিষেধ করে। 1 বছরের পর থেকে আপনারা চাইলে সরাসরি বাচ্চাকে গরুর দুধটা খাওয়াতে পারবেন। 1 বছরের আগে আপনারা গরুর দুধ দিয়ে বাচ্চাকে যে কোনো ধরনের ডেজার্ট আইটেম তৈরি করে খাওয়াতে পারেন। তবে গরুর দুধ আপনি সরাসরি 1 বছর বয়স থেকেই দিবেন। আপনি বাচ্চাকে প্রথম কতটুকু দুধ দিতে পারেন? আপনি যখন ফিডারে দিয়ে দুধ খাওয়াবেন তখন প্রত্যেকটা ফিডারে কিন্তু তার নির্দিষ্ট পরিমাপ থাকে, 30 ml থেকে 90 ml এরকম পরপর 3 দিন দিবেন। যদি বাচ্চার অ্যালার্জিজনিত কোনো সমস্যা হয়, পেটে ব্যথা, গ্যাস বা পাতলা পায়খানার মতো কোনো সমস্যা হয়, তাহলে আপনি লম্বা একটা সময় এই বাচ্চাকে সরাসরি দুধ খাওয়ানো সময়টা গ্যাপ করে দিবেন, মানে খাওয়াবেন না আর কি। যখন থেকে বাচ্চার এই ধরনের সমস্যা হবে না তারপর থেকে চাইলে আপনারা বাচ্চাকে নিয়মিত দুধ খাওয়াতে পারবেন। এবং দুধ খাওয়ানোর সঠিক সময় হচ্ছে আপনি চাইলে বাচ্চাকে সকালে নাস্তা খাওয়ানোর পরে যে হালকা একটা ক্ষুধার অনুভব হয় বেলা 11টা 12টার দিকে, তখন খাওয়াতে পারেন। এমনকি দুপুরে ভারী খাওয়ার পর যখন বাচ্চার হালকা ক্ষুধার অনুভব হয় বিকালবেলাতে, তখন আপনারা খাওয়াতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ফিডারে কিন্তু নির্দিষ্ট পরিমাপ রয়েছে 60 ml, 90 ml, 120 ml।
তো এভাবে করে পরিমাপ করে আপনারা বাচ্চাকে গরুর দুধটা খাওয়াতে পারবেন। আর গরুর দুধ সঠিক জাল করার নিয়ম হচ্ছে, আপনি যেই পরিমাণে গরুর দুধ নেবেন ঠিক সেই পরিমাণে পানি নেবেন। পানি নিয়ে দুটো সমপরিমাণ একই সাথে জাল করবেন এবং জাল করা যখন হয়ে যাবে সেই দুধ আপনি আবারও মেপে দেখবেন যে যতটুকু দুধ দিয়েছেন ঠিক ততটুকু আছে কি না। তো পানিটা যখন চুষে নিবে এবং যখন যে আপনার আসল যে দুধটা দিয়েছেন সেটা কিন্তু তখন বুঝতে পারবেন যে আপনি ঠিক যতটুকু পরিমাণ দুধ দিয়েছেন জাল করার পরও ঠিক ততটুকু পরিমাণই আছে।
দুধ।
জাল করার পর মোটা একটা সর পড়ে, আর সেই সরটা আপনারা 15 বছর পর্যন্ত বাচ্চাকে খাওয়াতে পারবেন। 15 বছর বয়সে উপরে যারা আছেন তারা আসলে এভাবে দুধের সর খাবেন না, এতে অনেক ক্ষতি হতে পারে। তাই 1 বছর বয়স থেকে বাচ্চাকে গরুর দুধ খাওয়াতে পারবেন এবং 1 বছরের আগে গরুর দুধ দিয়ে তৈরি যে কোনো ধরনের খাবার বাচ্চাকে খাওয়াতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।